যুদ্ধ বিধ্বস্ত গাজার ধ্বংসস্তূপ পেরিয়ে বিশ্বসুন্দরীর মঞ্চে উঠেছেন ফিলিস্তিনের তরুণী নাদিন আয়ুব। সাতাশ বছর বয়সী এই নারী এখন শুধু একজন প্রতিযোগী নন, হয়ে উঠেছেন এক জাতির সাহস, আশাবাদ ও টিকে থাকার প্রতীক। আগামী নভেম্বরে ব্যাংককে অনুষ্ঠিতব্য চুয়াত্তরতম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় ফিলিস্তিনের প্রতিনিধিত্ব করবেন তিনি। নাদিন বলেন, গাজার এই কঠিন সময়ে আমি ফিলিস্তিনের মানুষের কণ্ঠ হয়ে দাঁড়াতে চাই। আমরা কষ্টের প্রতীক নই, সাহস ও আশার প্রতিচ্ছবি হয়ে উঠতে চাই। তার অংশগ্রহণ তাই কেবল সৌন্দর্যের প্রদর্শনী নয়, এটি মানবতার, দৃঢ়তার ও নতুন প্রজন্মের ফিলিস্তিনের স্বপ্নের প্রতিফলন। এই যাত্রায় নাদিনের পাশে রয়েছে বিশ্বখ্যাত প্রসাধনী ব্র্যান্ড হুদা বিউটি। সামাজিক মাধ্যমে প্রতিষ্ঠানটি জানায়, প্রথম ফিলিস্তিন মিস ইউনিভার্স প্রতিযোগীকে সমর্থন করতে পেরে আমরা গর্বিত। এটি শক্তি, গর্ব ও প্রতিনিধিত্বের প্রতীক। ইরাকি বংশোদ্ভূত মার্কিন উদ্যোক্তা ও হুদা বিউটির প্রতিষ্ঠাতা হুদা কাটান বরাবরই ফিলিস্তিনের পক্ষে সরব। তিনি বলেন, ফিলিস্তিন সম্পর্কে জানলে চোখ ফিরিয়ে নেওয়া যায় না। ভয়ভীতি ও চাপ সত্ত্বেও নিজের অবস্থান থেকে সরেননি তিনি। তার ভাষায়, আমরা সত্যকে আর লুকাব না, আর কখনো নীরব থাকব না।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।